হাতের চেয়েও বড় দেখা যায়। পাখির দায়িত্বে আছি আমি। এই পাখির মালিক নাই, আমি এখানে এই মুহূর্তে মালিক। এটা কি চিল পাখি না?
হ্যাঁ, ঈগল।
ইগল।
আপু ভাইয়ারা, যখন বেশি গরম লাগতো তখন সুন্দর একটা গান শোনাইতো, সেই গানটার একটা কথা শোনাবো আজকে।
আসসালামু আলাইকুম আপু ভাইয়ার, আশা করি ভালো আছো। তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানো।
আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। দুপুরবেলা খুব সুন্দর একটা তরকারি রান্না করলাম, বাচ্চা কহি দিয়া চাপিলা মাছ দিয়ে রান্না করে দুপুরে ভাত খাওয়া দাওয়া করে নামাজ পড়ে পিয়ালকে নিয়ে বিকালে বের হইলাম। বাইরে বাতাস আছে কিন্তু প্রচুর, কিন্তু ঘরে গরম, গরম তো সহ্য করতেই হবে। আপু ভাইয়ারা, ছোটোবেলা একটা কথা শুনতাম কি গানই বলতো যে আল্লাহ মেঘ দে পানি দে সাইয়া দে রে তুই আল্লাহ, আকাশ হলো টুটা টুটা জমিন হইল ফাটা। তো এই গানটা গেয়ে চাইল তুলতো আর নাচতো, কাদা করতো পানি দিয়ে, তো ঠিকই আল্লাহ বৃষ্টি দিত। কিন্তু এরকম গরম না, এটা ধানের গরম, ধান আসছে গ্রামে, এই গরম আমাদের সহ্য করতে হবে। তো চলো একটু ঘুরি, বাইরে দেখাই।
এদিকে আসো। বিকালে অনেক লোকজন আসে আর কি, না মুন্না? এই জায়গাটায় একটু অনেক লোকজন আসে। বিকালে বাতাসও প্রচুর, ভালো লাগতেছে। ঘরে গেলেই গরম, তাই না? ঘরে অনেক গরম, ভালো লাগে না। এই খোলা আকাশের নিচে সবাই বিকাল টাইমটা ভালোবাসে।
টমেটোটা দিয়ে দাও।
হইছে না? বানিয়েছে না?
হ্যাঁ, Allah কহি আলু দিয়া একদম কচি করে।